সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, বারোই মাঘ, বাংলাদেশ মতে তেরোই মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি পঁচিশ রজব, রোজ শনিবার। দ্বিতীয়া তিথি থাকবে রাত্র দুইটা তেতাল্লিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আর অশ্লেষা নক্ষত্র থাকবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট বারো সেকেন্ড পর্যন্ত আয়ুষ্মান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র কর্কট রাশিতে রাহুর নবম দৃষ্টি এবং রবির সপ্তম দৃষ্টি নিয়ে পরিভ্রমণ করবে এবং দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট বাইশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র সিংহ রাশিতে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, ধনু রাশিতে বুধ, শুক্র, মঙ্গল ত্রিগ্রহ যোগ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনের শুরুতে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনার সমান তালে ঘটতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে, এমনকি সন্তানদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকেও কিন্তু অধিক খেয়াল রাখতে হবে। তাছাড়া বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, সেই সঙ্গে প্রেমে লিপ্ত হওয়ার আগে আরও অধিক ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ানোর সমীচীন হবে। তাছাড়া কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, যার ফলে বসের বকুনি খেতে হতে পারে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মুখের উপর দু কথা লোকে শুনিয়ে দেবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের পথে বাধা সৃষ্টি হবে, এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হবে, তাছাড়া শেষ ভালো করা কঠিন হবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করুন। ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে দিনটি অতিবাহিত করুন। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ বাড়বে বই কি কমবে না। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগতে পারে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথ স্তব্ধ হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়িত করবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব অবশ্যই অবশ্যই শুভ ফল প্রদান করবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, এমনকি জরা ব্যাধি দুরারোগ্য রোগ থেকে আরোগ্য লাভের পথও প্রশস্ত করবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবেন। এমনকি বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ঝুঁকি নেওয়া চলবে না। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়াও নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়বে, ভয় ভীতি, অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কও রটে দেবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। তাছাড়া বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধবে, কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর প্রসার সাজবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনার পূর্ণতা পাবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে আজকের দিনটিতে। সেই সঙ্গে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, তবে প্রতিটা ছোটা আপনাদের জন্য মঙ্গলকর বলে বিবেচিত হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পরে বীর দর্পে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ বা অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হবে, যার ফলে লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করে দেবে, এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল খারাপ হয়ে পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা, সব মিলিয়ে যেন মরার উপর খাড়ার গা হয়ে থাকবে। তাছাড়া দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দেবে। তাছাড়া কলকারখানার উৎপাদন ব্যাহত হবে শ্রমিক আন্দোলনের কারণে। তাছাড়া বিশেষ করে প্রতিযোগিতায় হেরে যেতে হবে, চোখের জল ফেলতে হবে, ভয় ভীতি, অপমান, অপদস্থ, হিংসা, বিদ্বেষ এগুলোর প্রতিফলন ঘটবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত পর্যন্ত ঘটতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে দুই চাকার বাহন এড়িয়ে চলুন, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা পাবেন, ভাই বোনেরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, তবে তাদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন বর্জন করুন। সম্ভব হলে আজকের দিনে লাল রং এড়িয়ে চলা আপনাদের জন্য সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে কর্ম ও ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা ও ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে।
প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করতে পারেন আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি ঝটকা উপার্জনের নিত্য নতুন পথ খুলে দেবে। তবে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে সহকর্মী অংশীদারদের কাছ থেকে কার্য উদ্ধার করতে সক্ষম হবেন। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা ঘটবে, যার ফলে গোটা পরিবার খুশিতে নাচবে। এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তাছাড়া বিশেষ করে মা ভাড়াটিয়া হলে মালিকের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে, তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সদ্ভাব বজায় রাখুন। ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, তথাপিও বিশেষ করে পারিবারিকভাবে পৃথক হওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়াগুলো চাঙ্গা হয়ে উঠতে পারে, যার ফলে চিকিৎসালয়ে ছুটতে হতে পারে, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় লাগামহীনভাবে বৃদ্ধি পেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দৈব বলে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত হবে, যা মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, ধৈর্য সাহস মনোবল জনবল বাড়িয়ে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য পরাবে, এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্ব করা বা প্রেমে লিপ্ত হওয়ার আগে ভাবুন, কারণ বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাছাড়া মনে রাখতে হবে যে সুগন্ধি ফুল ধীরে ধীরে ফোটে এবং সেটা স্থায়ী হয়, তাই তো ঝটপট কোনো কাজ না করাই সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, সেই সঙ্গে ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী সমৃদ্ধিময় রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি আপনাদের জন্য আর্থিক ভিত মজবুত করবে, বালা মুসিবত দূরে পালাবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, দুঃখ দৈন্য দূরে পালাবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। তাছাড়া দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, ধৈর্য সাহস মনোবল জনবল ফিরিয়ে দেবে। তাই তো শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, দীর্ঘদিনের মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের জয়ী করবে, যা কারাবাসের পথ থেকে মুক্তির পথ খুলে দেবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, যে সুযোগকে কাজে লাগিয়ে জীবনের ভিত রচনা করবেন। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব প্রভুত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, এমনকি সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন। খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি প্রতিযোগিতায় জয়ী হবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া কামনা বাসনার পূর্ণতা পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে মনের অভিলাষ শুধু পূর্ণ নয়, এমনকি সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। এমনকি অতিথি সমাগমে মুখর থাকতে পারে আর আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মধ্যাহ্নের সূর্যের ন্যায় তেজদীপ্ত একটি দিন আপনারা উপভোগ করবেন, যেদিনে আপনাদের স্বপ্ন পূরণ আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দুর্যোগের কালো মেঘ কাটবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে অতীতের দুঃখ কষ্ট জরা ব্যাধি থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বৃদ্ধি পাবে, যার ফলে হাসপাতালে চক্কর কাটতে হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অসন্তোষ, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ, সেই সঙ্গে সন্তানদের অবাধ্যতা, সব মিলিয়ে যেন মরার উপর খাড়ার গা হয়ে থাকবে। এমনকি শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে, সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, প্রেমে বিচ্ছেদ ঘটতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের দুর্নাম বদনাম কলঙ্ক চতুর্দিকে বিস্তৃত হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে পূর্ণ পকেট শূন্য করে তুলবে, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে দুই চাকার বাহন, আগুন, বিদ্যুৎ এগুলো থেকে সতর্ক থাকুন। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা অনেকাংশে কঠিন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। এমনকি পাওনা টাকা আদায় হবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। এমনকি ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পিছু হটাবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত করবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করায় হাসপাতাল ত্যাগের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।